আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা নিজের পরিস্থিতির ওপর কেন সুখী থাকতে পারি না? আমরা কেন নিজের পরিস্থিতিটাকে মেনে নিতে পারি না? বর্তমানে আমরা যেভাবে জীবনযাপন করছি তার উপরে আমরা সন্তুষ্ট নয়। কেন? আমি বেশ ভালো আছি এই বলে আমরা কেন শুকরিয়া আদায় করতে পারি না? চলুন একটি ভিডিও দেখাচ্ছি, ভিডিওটি দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন আমরা কীরকম আফসোসের মধ্যে রয়েছি। ভিডিওটি শুরু করছি, মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে এই ব্যক্তিটি রেসিং কার চালিয়ে আসে এবং ঠিক সেই সময় মাথার উপর দিয়ে হেলিকপ্টার যায়। তখন সে উপরের দিকে তাকিয়ে আফসোস করে আর ভাবে, আমি যদি এই হেলিকপ্টার কিনতে পারতাম কতই না ভালো হতো। এই ভেবে সে চলে যায়। তার পাশে আর একটি ব্লু গাড়ি নিয়ে এক ব্যক্তি আসে এবং সে ওই গাড়িটিকে দেখে ভাবে, আমি যদি এইরকম রেসিং কার একটা কিনতে পারতাম। এই ভেবে সে চলে যায়। ঠিক তার পাশে আর এক ব্যক্তি সাইকেল চালিয়ে আসে এবং সে ওই গাড়িটিকে দেখে আর ভাবে, আমি যদি এইরকম একটা গাড়ি কিনতে পারতাম। এই ভেবে সে আফসোস করতে করতে চলে যায়। ঠিক তার পাশে রাস্তায় এক ব্যক্তি হেঁটে যাচ্ছিল। সে সেই সময় ওই সাইকেল চালিয়ে যাওয়া ব্যক্তিটিকে দেখে আর ভাবে, কি এরকম একটা সাইকেল কিনতে পারতাম ভালো হতো। এইভাবে সে আফসোস করতে করতে চলে যায়। সেই সময় রাস্তার পাশে এক ব্যক্তি বসেছিল, তার পায়ের অবস্থা ভালো ছিল না, সে হাঁটতে পারে না। ঠিক সে ওই হেঁটে যাওয়া ব্যক্তিকে দেখে আর ভাবে, ইস, আমার পা যদি ভালো হতো আমি এই সময় হেঁটে যেতে পারতাম। এইভাবে সে আফসোস করে। তো সবশেষে একটাই কথা বোঝা যায়, সবাই কিন্তু আফসোসের মধ্যে রয়েছে। কেউ তার পরের ব্যক্তিকে বা নিচের ব্যক্তিকে দেখে এটা ভাবে না যে আমি ওর থেকে ভালো আছি বা আমি ওর থেকে অনেক সুখী আছি। এটা যদি ভাবতো তাহলে সবাই আনন্দে থাকতে পারত। যে যে পরিস্থিতি আছি সবাই এই পরিস্থিতির ওপর থেকে উপরওয়ালার কাছে শুকরিয়া আদায় করে জীবনযাপন করা ভালো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।